পরিবারের সবার কথা মতো চলি বলেই যৌথ পরিবারে বাস করতে পারি। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটু নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই তো আজকে কিন্তু বৃহস্পতিবারের ভিডিও। এই সকালবেলায় কিন্তু খিচুড়ি রান্না করেছিলাম, আম খিচুড়ি। কারণ বড়দি বলেছিল যে আম খিচুড়ি রান্না করবি কালকে সকালে, কারণ অন্য কিছু খেতে তেমন ভালো লাগে না। আমারও গরমে রুটি খেতে একদমই ভালো লাগতেছে না, সেই জন্য কিন্তু এই যে আম খিচুড়ি রান্না করছি। এই পাতলা পাতলা আম খিচুড়ি হলে না খুবই ভালো লাগে খেতে গরমের ভিতরে। এই তো কিছুটা আম কিন্তু আমি খিচুড়ির মধ্যে দিয়েও দিয়েছি। আজকে একটু কম দিয়েছি, কারণ টক আম একটু কম ছিল, সেই জন্য কিন্তু একটু কমই দিয়েছি। আর এই যে পাকা আম কেটে নিয়েছি, আমরুপালি। খেতে না খুবই মজা লাগছে, একদমই মজা লাগতেছে। ফ্যানের নিচে বসে খেতে খুবই ভালো লাগতেছে, কারণ চুলার কাছে ছিলাম, একদমই গরম, ঘেমে গিয়েছিলাম। চেহারা দেখে দেখে বোঝা যাচ্ছে যে কতটা ঘেমে গিয়েছিলাম। খিচুড়িটাও কিন্তু দারুণ মজা হয়েছিল। আমাদের বাড়ির বাসার সবারই কিন্তু খুবই ভালো লাগছিল এই খিচুড়ি, খুবই মজা করে খেয়েছি আমরা সবাই। যাই হোক, এখন কিন্তু আবার রান্না বান্নাও করে নিচ্ছি। ডাল, আজকে তো ডাল নিরামিষ এগুলোই রান্না হবে, কারণ বৃহস্পতিবার যেহেতু। আর এখন কিন্তু 9:30 বেজে গিয়েছে, প্রায় 10টার কাছাকাছি কিন্তু হয়ে গিয়েছে, সেই জন্য কিন্তু একদমই তাড়াহুড়ো করছি। আর খিচুড়ি রান্না করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আমি কিন্তু সকাল 6টায় বসিয়েছিলাম খিচুড়ি, কিন্তু হইতে হইতে অনেকটাই সময় লেগে গেল। যাই হোক, এখন আবার স্কুল খোলা না, স্কুল ছুটি আছে, সেই জন্য কিন্তু তেমন অসুবিধা হয়নি। কিন্তু স্কুল খোলার দিন এই খিচুড়ি সকালবেলা রান্না করতে গেলে কিন্তু খেতে পারবে না ওরা, ওরা স্কুলের টাইম একদমই হয়ে যাবে। এই তো সবারই সকালে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সেই জন্য টেবিলটা আরেকবার একটু মুছে নিচ্ছি, কারণ রাতে খাওয়ার পর কিন্তু ভালো করে টেবিলটা মুছে রাখা হয়। এখন সকালে আবার সবাই খিচুড়ি খেলো, একটু একটু তো চারদিকে পরেই, কারণ বাচ্চারাও খেয়েছে সেই জন্য একবার একটু পরিষ্কার করে নিলেই কিন্তু একদমই, এমনিতে তেমন ময়লা হয়নি, ওই যে মাঝে মধ্যে এক আধ ফোঁটা খিচুড়ি এখান দিয়ে পড়ছে, ওইগুলোই কিন্তু এখন মুছে নিচ্ছি ভালো করে। একবার মুছে নিলেই একদমই কিন্তু পরিষ্কার হয়ে যায়, আর কোনো ময়লা থাকে না এর মধ্যে।
এই তো মুছে তারপরে কিন্তু ডাল রান্না করে এখানেই নিয়ে আসবো। এই সব কিছু কিন্তু এই টেবিলে এনেই রাখা হয়, কারণ রান্নাঘরে ওখানে কিন্তু এমনিতে রাখি না, এখানেই রান্না করে করে এনে রাখা হয়। তাতে গরমের ভিতরে কিন্তু সব খাবারই ভালো থাকে, কারণ দুপুরে রান্না করে তারপর রাতেও কিন্তু এগুলোই খাই। এত গরমে তা না হলে কিন্তু নষ্ট হয়ে যেত, কারণ এখানে ভালো থাকে তার কারণ হলো সবসময় ফ্যানের বাতাস চলে, সেই জন্যই কিন্তু এখানে ভালো থাকে সব কিছু। এই তো আমার ডালও কিন্তু হয়েই গিয়েছে, এখন ডালটা আমি নামিয়ে নেব। ডালটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে, ডালটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এই তো সব কিছু এখানেই রাখি। এই তো আমি গরমটা এখানে এনে তারপরে কিন্তু ফ্যানটা চালিয়ে দিই, যাতে বাতাসে এই ধোঁয়াটা বের হয়ে যায়। তারপরে তো আবার ঢাকনাতে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু মাছি তারপরে টিকটিকি এগুলো এসে পড়বে। সেই জন্য তাড়াতাড়ি ফ্যানের বাতাস লাগিয়ে এই গরম ধোঁয়াটা বের হয়ে যায়, তারপরে কিন্তু ঢাকনাতে তাড়াতাড়ি ঢাকতে হয়। এই তো আমার ভাতও হয়ে গিয়েছে, ভাতও কিন্তু আমি নামিয়ে নিলাম। এখন ঝোল শাক রান্না করবো এদিকে, আর ওদিকে কিন্তু দুধ বসিয়ে দিয়েছি। বড়দি আমাকে বলল যে আজকে বাড়ির দই খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে তাহলে আর একটু দুধ এর মধ্যে দিয়ে জাল দিয়ে নিই, তারপরে কিন্তু দই বানানো যাবে। এই তো এখন ঝোল শাক হয়ে গেলেই কিন্তু আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আর এতটাই গরম, প্রতিটা ভিডিওতেই কিন্তু বলি যে এতটাই গরম, এত বৃষ্টি হয় তারপরেও কিন্তু প্রচুর গরম। আর আজকে আবার শাশুড়ি মা কিন্তু আমাদের ঝিটকা বাসায় চলে গিয়েছে। শাশুড়ি মার একটু দরকার আছে সেজন্য কিন্তু ঝিটকা গিয়েছে। এই তো এই যে দুধ কিন্তু আরেকটু আমি দিয়ে দিয়েছি দুধের পাতিলে। ওই যে তারপরে পরদি কিন্তু এসে নাড়তেছে, আমি বলতেছি আমাদের অসুস্থ রোগী দই বানাচ্ছে, সেই জন্য কিন্তু ওইদিকে ঘুরে হাসছিল। আর এই যে আমি বললাম যে একটু কালার করার জন্য একটু গুড় দেওয়ার দরকার ছিল, তাই বর্দি বলতেছে ঠিক আছে তাহলে আমাদের হাজারি গুড় আছে ওই গুড়ই দিয়ে দিই। আমাদের ঝিটকার বিখ্যাত হাজারি গুড়, নাম করা একদম এই গুড়, খুবই টেস্টি। এই তো এখন কিন্তু নাড়াচাড়া করতে হবে ঠিক মতো, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে গুড়। এর মধ্যে কিন্তু অনেকটাই চিনিও দিয়ে দিয়েছি, তারপরে যে কালারের জন্য কিন্তু একটু গুড় দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আর পাউডার দুধ দেবো না, শুধু গরুর দুধ দিয়ে বানানো হবে। এই তো রান্না বান্না সব কিছু শেষ করে আমি এখন চুলাটা মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে।
আর দুধ যতই আস্তে জাল দেওয়া হয় তারপরেও কিন্তু একদমই বলকায়ে উঠলে পরে না আর রাখা যায় না। ওই যে পড়ে চারদিকে আমার একদম নোংরা হয়ে গিয়েছে, ওই যে পাতিলেরও চারদিকে একদমই হয়ে গিয়েছে, মেখে গিয়েছে। আর বন্ধুরা, পরিবারের সবার কথা মতো চলি বলেই যৌথ পরিবারে কিন্তু আমি বাস করতে পারি, কারণ সবার কথা মতো না চললে একসাথে কিন্তু থাকা যায় না, তখনই কিন্তু আলাদা হয়ে যেতে হয়। আর আমরা কিন্তু সবাই সবার কথা মতো চলি, যেমন একজনের কথা বাইরের কোনো কথা শুনলে কিন্তু আমরা সবাই শুনতে পাই, সেটা কিন্তু আমাদের বাসায় আলোচনা হয় যে অমুকে এই কথা বলছে, এই ধরনের কথা কিন্তু আমাদের বাসায় আলোচনা হয়, সবাই আমরা সব কথা শুনতে পারি। এই তো তারপর কিন্তু এই যে ধোয়া থালা বাসন এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আমাদের পরিবারে আমরা সবাই কিন্তু মিলেমিশে থাকি, সেই জন্যই সবাই আমরা একসাথে থাকতে পারি। এই তো তারপরে কিন্তু শাশুড়ি মা চলে আসছে রাতে, এই রাত 8টায় বেজে গিয়েছিল। এই যে জামা কাপড় এগুলো কিন্তু আমি যখন ঝিটকা বাসায় ছিলাম তখন বানাইতে দিয়ে আসছিলাম দুই মেয়ের জন্য, দুইজনের জন্যই কিন্তু সমান সমান। আর এটা কিন্তু আমার ম্যাক্সিও বানাতে দিয়েছিলাম। আর আমি তো এগুলো নিয়ে আসতে পারিনি, কারণ আমি তো আগেই চলে আসছি, যেদিন বানাতে দিলাম তার 2 দিন পরেই আমি চলে আসলাম গাজীপুরে, সেই জন্য কিন্তু নিয়ে আসতে পারিনি। এই যে এই দুইটা হলো সালোয়ারের কাপড়, ওই যে ওর ওই দুইটা হলো সালোয়ারের কাপড় দুই মেয়ের জন্যই, দুইটা সালোয়ারের কাপড় আর হলো দুইটা সালোয়ার বানানো হয়েছে, আর দুই ড্রেস হলো 3 পিস দুইটা করে বানানো হয়েছে। তাই আমি এগুলো কিন্তু গুছিয়ে দিচ্ছি, তা না হলে ওই যে সবগুলো দেখার জন্য বসে গিয়েছে। আমি বলতেছি যে সব কিছু ভাঁজ করে করে ওয়ার্ড্রোবে ভরে রেখে দিই, তাও কিন্তু ভরতে দিতে চাইতেছে না। ওর মাও বলতেছে তোমার কাকি ভরে দেখ। সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই ড্রেসগুলো কেমন হয়েছে আপনারা একটু জানাবেন, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে, কারণ আমি তো পছন্দ করে দিয়ে আসছিলাম। এই সব জিনিসের টাকা কিন্তু শাশুড়ি মাই দিয়েছেন, এগুলো সব কিছুর টাকা। আমাকে বলছিল যে তুমি এগুলো বানাইতে দিয়ে আসো তোমার পছন্দ মতো, তাই আমি পছন্দ মতো কিন্তু বানাতে দিয়ে আসছিলাম। আর তখন ঈদের ভিড় ছিল, সেই জন্য কিন্তু দর্জি এগুলো কাজ ধরছিল না, এই ঈদের পরে কাজ ধরছিল এগুলোর। যাই হোক, এই ড্রেসগুলো কিন্তু আমার খুবই ভালো লাগছিল, এই দুই মেয়েরই সব জামা কাপড় সব কিছুই। আর শাশুড়ি মা কিন্তু আরও অনেক কিছু নিয়ে আসছেন, ওগুলো কিন্তু সামনে পরের ভিডিওতে দেখতে পারবেন সব কিছুই।
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আর বন্ধু হয়ে আমার সাথে থেকে যেতে পারেন। এই যে এইটা হলো, এই ড্রেস হলো আমার মেয়ের জন্য, আর ওই যে আগে ওইগুলো দেখাইলাম ওইগুলো হলো আমার ভাসুরজি দিশা। দুই বোনের নাম কিন্তু দিশা, দোলা। এগুলো তো আমি ভিডিওতে কখনোই বলি না কার নাম কি, আজকে বলে দিলাম। দুই মেয়ের নাম দিশা, দোলা। আমার মেয়ের নাম হলো দোলা, আর এই যে বড়জনের নাম হলো দিশা। দুই বোনের নাম আজকে বলে দিলাম, কখনোই কিন্তু বলা হয়নি নামগুলো। এই তো এই যে এই ড্রেসটা হলো আমার মেয়ের, এই দুই ড্রেস, সবগুলো ড্রেসই কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা একটু বলবেন যে এই ড্রেসগুলো কেমন হলো। সবাই কিন্তু আমরা দেখতেছি যে কেমন হলো, সবাই বললো যে না সুন্দর হয়েছে ড্রেসগুলা, ওদেরকে মানাবে ভালোই। দুইজনটা কিন্তু কার কোনটা মানাবে সেইভাবেই কিন্তু আমি দিয়েছি বানাইতে। আর বন্ধুরা যারাই দেখবেন সবাই একটু ফুল ওয়াচ করে দিবেন, কারণ আমি যার ভিডিও দেখি সবারটাই কিন্তু ফুল ওয়াচ করে দেখি। কারণ ফুল ওয়াচ করে না দেখলে কিন্তু আমার চ্যানেলের ক্ষতি, আপনার চ্যানেলের ক্ষতি। কাজেই আমি কিন্তু একদমই ফুল ওয়াচ করে দেখি, কারোটাই একটু দেখে কিন্তু বাদ দিয়ে রাখি না। এই তো আমি কিন্তু এই যে এখন এই যে জামা কাপড়গুলো যার যারটা তার তার কাছে আমি দিয়ে দিব, আর এই যে ওটা ও ওয়ার্ডরোবে ভরে রাখবো। আর এই যে দেখেন আমাদের দই পরের দিন একদম কিন্তু জমে গিয়েছে, আর এদিকে পিঁপড়েও ধরেছিল একটু। এখন ওই যে বড়দি কিন্তু বাটিতে উঠিয়ে দেখতেছে যে কীরকম হয়েছে। আমি বলতেছি একটু খেয়ে দেখেন কেমন হয়েছে। আমাকেও বলতেছে তুই একটু চামিচে করে নিয়ে খেয়ে দেখ তো কেমন হয়েছে। যাই হোক, আমাদের দই কেমন হলো আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই কিন্তু ভিডিওটি শেষ করছি। টাটা।